আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় রয়েছে সেটা হচ্ছে ইয়ং ছেলে এবং মেয়েদের জন্য ব্রণ বা pimples কেন হয় এবং সেই pimples কে ঠিক করার জন্য বিভিন্ন রকম ক্রিম ব্যবহার করে ছেলে এবং মেয়েদের মেয়েরা। তার মধ্যে ছেলে এবং মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ব্রণ দেখা যায় মেয়েদের মধ্যে। তো বিনা খরচেই আপনি আমার আপনার ব্রণ ঠিক করতে পারবেন। বিষয়টি কিভাবে জানুন, যে প্রথমে জানতে হবে ব্রণ কেন হয়। ব্রণ যে বিষয়, তাহলে ব্রণ হওয়ার কারণ এটা আগে খুঁজতে হবে, তারপরে অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে। তাহলে ব্রণ কেন হয়, ব্রণ হওয়ার কারণটা কি? সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক না থাকার জন্য, মতলব আপনার পেট সুস্থ নেই, সেই কারণের জন্য ব্রণ বেরিয়েছে। ব্রণ মানে হচ্ছে এক প্রকার বিষ, মানে আপনার কোনো খাবার যখন হজম না হয়ে যখন পচে যায়, পচে যাওয়ার ফলেই দেখবেন কোথাও কোথাও ফোড়া বেরায়। তাহলে ফোড়াটা হচ্ছে বিষ, মতলব খাবার যখন আমাদের হজম না হয়ে যখন পচে গেছে, সেই পচা খাবারই ইনফেকশন রূপে, বিষ রূপে আমাদের শরীরের মধ্যে থেকে বেরাচ্ছে। সেই রকমই হচ্ছে ব্রণ। তো ব্রণ হওয়ার কারণটা হচ্ছে যদি আপনার পেট সুস্থ না থাকে, মানে অসুস্থ, অর্থাৎ খাবার হজম না হয়ে খাবার যদি পচে যায়, তখনই ব্রণ বেরায়। তাহলে একটা বিষয় ভাবুন ভালো করে, যে ব্রণ কেন হয় সেই বিষয়ে আপনারা জানতে কোনো আগ্রহী নন, কিন্তু ব্রণকে ঠিক করতে হবে। তাহলে ব্রণ যদি ঠিক করতেই চান তাহলে আপনার পেটকে সুস্থ রাখতে হবে। যদি আপনার ডাইজেস্টিভ সিস্টেম, মানে আপনার পেট যদি সুস্থ থাকে, তাহলে আশি ধরনের রোগ আসে না। সেই জন্য বলবো আপনি আপনাদের পাচনতন্ত্র ভালো করুন, মানে ডাইজেস্টিভ সিস্টেম ভালো করুন, দেখবেন যে কোনো রকমভাবে আর ব্রণ বেরাচ্ছে না। আর আপনারা কি করছেন, কেন হচ্ছে সেই পিছনে না গিয়ে, সেই বিষয়ে না গিয়ে আপনারা ক্রিম লাগাতে শুরু করছেন। যখনই ক্রিম লাগাচ্ছেন মনে হচ্ছে ঠিক হয়ে গেল, কিছুদিন পর আবার বেরিয়ে গেল, আবার ক্রিম লাগাচ্ছেন, আবার ক্রিম লাগাচ্ছেন, শুধু মানি ওয়েস্ট করছেন, কিন্তু লাভের লাভ কিছুই হচ্ছে না। সেই জন্য বলবো আপনারা নিয়মিত জল পান করুন। আর জল কিভাবে পান করতে হবে সেই বিষয়ে আমি কিন্তু ভিডিও বানিয়েছি, সেই বিষয়গুলো দেখে নিন, সেই বিষয়টা দেখুন জল কিভাবে পান করতে হয়। দেখবেন এই নিয়ম পালন করার পরে আপনার ব্রণ ঠিক হয়ে যাবে। মতলব আপনার যখন ডাইজেস্টিভ সিস্টেম ঠিক হবে তার মানেই হচ্ছে আপনার ব্রণ ঠিক হয়ে গেছে। এবং যাদের ব্রণ হয়েছে, যাদের ব্রণ হচ্ছে হয়েছে ঠিক হচ্ছে না, তারা কোনো রকমভাবে ক্রিম লাগাবেন না। কি করবেন? জাস্ট ফ্রেশ জলে নিজের ফেসকে পরিষ্কার করবেন। এবং কেন হচ্ছে সে বিষয়ে আমি আলোচনা করলাম। আমার যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলোকে দেখুন, কিভাবে খাবার খেতে হবে এবং জল কিভাবে পান করতে হবে, সেই নিয়মকে ফলো করুন এবং নিজের পাচনতন্ত্রকে ঠিক রাখুন। দেখবেন যে আর আপনার ব্রণ বেরাচ্ছে না এবং আপনার কোনো রকম পেটের সমস্যা দেখা দিবে না। সেই জন্য বলছি আপনারা ক্রিম ব্যবহার করা ছাড়ুন এবং নিজের শরীরের প্রতি যত্ন নিন। কিভাবে কি করলে সুস্থ থাকা যাবে।